শিক্ষার্থী সংকটে উদয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় এখন টিকে থাকার লড়াইয়ে। খুলনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের উত্তর পাশে বিল ডাকাতিয়ার কোল ঘেঁষে অবস্থিত একশো উনিশ নং উদয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় আজ শিক্ষার্থী সংকটে ভুগছে। মাত্র পঁচিশ জন শিক্ষার্থী ও তিনজন শিক্ষক নিয়ে চলছে বিদ্যালয়ের কার্যক্রম। উনিশশো একানব্বই সালে বিশ শতক জমির উপর প্রতিষ্ঠিত হয়ে দীর্ঘদিন ধরে সুনামের সাথে শিক্ষা প্রদান করে আসছে এ বিদ্যালয়। এ বিদ্যালয়টি দুই হাজার তেরো সালে সরকারি স্বীকৃতি পেলেও বর্তমানে টিকে থাকার লড়াই করছে। বিদ্যালয় পরিচালনা কমিটি ও স্থানীয়দের মতে শিক্ষার্থী সংকটের অন্যতম কারণ হল বিদ্যালয়ের দুর্বল অবস্থান, যা শিক্ষার্থীদের জন্য যাতায়াতের অসুবিধার সৃষ্টি করছে। এলাকায় বিভিন্ন প্রিক্যাডেট স্কুল ও রেজিস্ট্রেশনবিহীন মাদ্রাসার প্রচলন, যা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের সরিয়ে নিচ্ছে। বর্তমানে বিদ্যালয়টিতে শিশু শ্রেণীতে রয়েছে পাঁচজন, প্রথম শ্রেণীতে চারজন, দ্বিতীয় শ্রেণীতে দুইজন, তৃতীয় শ্রেণীতে দুইজন, চতুর্থ শ্রেণীতে পাঁচজন এবং পঞ্চম শ্রেণীতে সাতজন শিক্ষার্থী রয়েছে। মাত্র তিনজন শিক্ষকের মধ্যে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন। তবে বিদ্যালয়ে নেই কোনো কর্মচারী, যা ব্যবস্থাপনার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিদ্যালয়ের শিক্ষকেরা শুধুমাত্র পাঠদানের মধ্যেই সীমাবদ্ধ নন, বরং শিক্ষার্থীদের পোশাক ও টিফিনের ব্যবস্থাও করেছেন নিজেদের অর্থায়নে। তবে এই মানবিক প্রচেষ্টার পরেও বিদ্যালয়টিকে টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়ছে। সরকার ও স্থানীয় প্রশাসনের যথাযথ উদ্যোগ ও সচেতন নাগরিকদের সহায়তায় উদয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় আবারও তার গৌরব ফিরে পেতে পারে। শিক্ষার আলো ছড়িয়ে দিতে প্রয়োজন সকলের সম্মিলিত প্রচেষ্টা। তাই আসুন আমরা এই স্কুলটিকে টিকিয়ে রাখতে সকলে একসাথে কাজ করি। উদয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সুজন পরশ, Amader Teligati.